হ্যালো বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। দেখো, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, আজকে ইতু পুজোর যে ভিডিওটা বানিয়েছিলাম আমি, তো সেটা তো কমপ্লিট হয়নি প্রথম দিন, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। দ্বিতীয় দিন আমি আবার পরের অংশটাকে দিয়ে দিলাম। তো সেই কারণে সকাল সকাল যে সমস্ত ফুলগুলো এনেছিলাম সেই সমস্ত ফুল দিয়ে আমি পুজোর ইতু মায়ের টবটাকে ভালো করে সাজিয়ে নিলাম। তারপর ফল কেটে নিয়েছিলাম, আলপনা দিয়েছিলাম, তারপর আমি অঞ্জলি দিয়ে নিলাম আর ধূপ ধুনো জ্বালিয়ে মাকে আরতি দিলাম আর আরতি করে দিলাম। আরতি করে দেওয়ার পর তার আগেই ইতু মাতার যে নৈবেদ্যটা সাজিয়েছিলাম সেটাও তো দিয়ে দিয়েছি। আর এখন আমি ধূপ, প্রদীপ, জলশঙ্খ দিয়ে মাতাকে ভালো করে আরতি করে দিলাম। এরপর কিন্তু সব শেষ হয়ে গেলে আমরা যেটা করব সেটা হচ্ছে ইতু মাতার ব্রতকথা পাঠ করব। তো ব্রতকথা পাঠ করার জন্য আমি কিন্তু মাকে ডাকলাম, মা ব্রতকথা শুনবে। আর ব্রতকথা পাঠ করার জন্য হাতে কিন্তু ফুল, দুব্বা এগুলো রাখতে হয়। তো এগুলো নিয়ে আমরা ব্রতকথাটা এখন শুনে নেব।
আমি উপরে যাব তোর মাকে।
ইতুলক্ষ্মীর ব্রত কথা। এক দেশে এক গরিব বামুন আর বামনি ছিল। একদিন বামুনের পিঠে খাবার ইচ্ছে হলো। বামনিকে বললে, বামনি কোথায় চাল গুড় নারকেল যে, বামনি বললে কোথায় চাল গুড় নারকেল যে পিঠে হবে। একটু অফ কর। বামুন তখন ভিক্ষে করতে বেরুলো, ভিক্ষে করে পিঠে সব জোগাড় করে নিয়ে এলো। বামনি তখন রাত্রে পিঠে করতে বসলো। এদিকে বামুন একটা দড়ি নিয়ে কানাচে বসলো। এক একবার ছ্যাঁক করে শব্দ হয় আর বামুন একটা একটা করে গেরো দেয়। এমনি করে বসে বামুন পিঠে গুনতে লাগলো। এদিকে খানিক রাত্রে পিঠের শব্দে উন্ন উঠে মাকে জিজ্ঞাসা করলে, কি ভাবছিস মা, আমার একখানা দে না। মা বললে, ওরে খেতে নেই, খেতে নেই মা, ও খেলে তোর বাবা তোকে বনবাসে দেবে। মা শুনলে মা শুনলে না আবদার, মেয়ে শুনলে না আবদার আর করতে লাগলে। বামনি কী করবে, একটা পিঠে দিলে, দিয়ে বললে, খেয়ে গিয়ে শুয়ে পড়ো। হুম তারপর খানিক রাত্রে ঝুমনো উঠে বললে, মা কী ভাবছিস, দে না। মা এক মা বললে, ও খেতে নেই, খেলে তোমার বাবা তোদের বনবাসে দেবে। ঝুমনো বললে, দে না মা একখানা খাই। মা তখন কি করে, একখানা দিয়ে বললে, যাও হাত মুখ মুছে বিছানায় শুয়ে পড়ো। তারপর বামুন সকাল হতেই জপ তপ না করে মুখ হাত না হাত পা না ধুয়ে না ধুয়ে একখানা কলা পাতা কেটে এনে বললে, বামনি পিঠে দে। বামনি তাড়াতাড়ি সমস্ত পিঠে এনে দিলে। বামুন একটি করে পিঠে।
ব্রতকথা পাঠ করার পর কিন্তু আমি মাকে প্রসাদটা একটু দিয়ে দিলাম। আর সেই সকাল থেকে শুরু করে ধরো এই পুজো আয়োজন চলছে, ফুল তোলা, আলপনা দেওয়া, প্রথমে ঘর পরিষ্কার করা, ঠাকুরের ঘরটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করা, ঠাকুরের বাসনপত্র ধুয়ে নেওয়া, ঠাকুরের যে সমস্ত জিনিস পুজোর কাজে লাগে সেই সমস্ত জিনিসগুলোকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়।
হ্যাঁ। হুম। খাচ্ছি প্রসাদ।
কারণ কি, অনেক দিন আগে আমাদের পুজো হয়, যে কোনো পুজো, বিশেষ বিশেষ যেসব পুজোগুলো হয়, যেমন ধরো ষষ্ঠী, ইতু পুজো, তারপর মহাষ্টমী পুজো, তো তখনই তো আমরা ঠাকুরের সমস্ত বাসনপত্র বের করি। আর সেইগুলো যেহেতু অনেক দিন পর পর হয়, তো সেই কারণে বাসনপত্রগুলো বের করে তো সঙ্গে সঙ্গে নেওয়া যায় না।
তো সেই সব বাসনপত্র তো ভালো করে না ধুয়ে ধুয়ে মেজে পরিষ্কার করলে তাতে রান্নাও করা যাবে না, বা ঠাকুর ঠাকুরের প্রসাদ দের জন্য ফল কাটাও যাবে না। সেই জন্য সেই আগের থেকে সকাল ভোর থেকে উঠে এই সমস্ত পত্র ধুয়ে নিয়ে, ঘর ধুয়ে নিয়ে তারপরে আয়োজন করতে হয়। আলপনা দিয়ে তরকারিপাতি কাটা, তারপর আবার পুজো হয়ে গেলে পুজোর মানে দুপুরকার খাওয়ার আয়োজন করতে হবে। তো সেজন্য মা অবশ্য অনেকটাই হেল্প করেছে, আগে থেকে বাঁধাকপিগুলো যেমন কেটে রেখেছে, সবজি আলু বেগুন এগুলো কেটে রেখেছে, তো সেই কারণের জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। তো আজকে ভাবলাম অনেক একটা লেট হয়ে গেছে, তো একটু প্রসাদ খেলাম। খাওয়ার পর আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকের রেসিপি হচ্ছে খিচুড়ি, মানে আজকে আমি গমের যে খিচুড়িটা হয় ডালিয়া, ওটাই বানাবো। ডালিয়া আর তার সঙ্গে একটু বানিয়ে নিচ্ছি বাঁধাকপি। তো দেখো এই বাঁধাকপিটা না মা খুব সুন্দর কাটে, জিরি জিরি করে কেটেছে। আর তাই জন্য আমি আমি নিজে না কেটে মাকেই কিন্তু কাটতে দিয়েছিলাম। তো বাঁধাকপি বা আজকে কোনো মশলা দিচ্ছি না, একটুখানি তেলের মধ্যে ফোড়ন দিয়েছি, জিরে আদা জিরে আর হচ্ছে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা তেল দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নিয়ে তারপর কিন্তু বাঁধাকপিগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বাঁধাকপির পরিমাণটা যেহেতু অনেকটাই হয়েছিল, দুপুরে খাওয়ার আর রাত্রে খাওয়া দুই বেলা খাওয়ার জন্যই, তো সেই ক্ষেত্রে ভেবেছিলাম এই কড়াইটাতে হয়তো আঁটবে না, কিন্তু দেখছি বেশ ভালোই এঁটে গেল। তো এটাকে আস্তে আস্তে করে আমি নেড়ে ভালো করে কষে নেব, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দেব, আর আস্তে আস্তে করে এটাকে কষিয়ে নিয়ে তারপর কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেব আমি। তো যেটা হয়, আমি এই এই গ্যাসের উনুনটাতে এটা করে নিচ্ছি। তো প্রচুর বেলা হয়ে গেছে এখন, প্রায় সাড়ে বারোটা মতো বাজে, সাড়ে বারোটার একটার। তো আমি ভাবলাম কি যে এদিকটাতে বাঁধাকপি হয়ে তারপর যদি আমি খিচুড়িটা বানাতে বসি ডালিয়াটা, তো অনেকটাই দেরি হয়ে যাবে। ওই কারণে আমি ভাবলাম আমি যেখানে প্রতিদিনকার রান্না ভিডিও আপলোড করি, সে রান্নার ভিডিও বানাই, তো সেখানে আমি কিন্তু ডালিয়াটাকে নিয়ে গেলাম আমার ঘরে। তো এক হাতে দেখো আমি ভিডিওটা বানাচ্ছি, ওই জন্য ডালিয়ার প্যাকেটটা ভালো করে খুলতে পারছি না। তো যাই হোক, কাটাটাও অনেকটা কম হয়েছিল যেন পড়ছিল না। তো এইখানে এসে আমি কিন্তু এখানে বসিয়ে দিলাম গ্যাসে, আর একটা গ্যাসে বসিয়ে দিলাম জল। জলটা একটুখানি গরম হয়ে আসলে আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম
মুগ ডাল। যেহেতু নিরামিষের দিনগুলোতে খিচুড়ি বানালে তো অন্যান্য ডাল, কলাইয়ের ডালের অবশ্য খিচুড়ি হয়, কিন্তু তবুও নতুন কলাইয়ের ডালের খিচুড়িটা কিন্তু খেতে ভালোই লাগে। আমরা আগে পিকনিকের সময় কিন্তু নতুন কলাইয়ের ডাল উঠলে নতুন কলাইয়ের ডালের খিচুড়ি খেতাম। শুধুমাত্র নতুন কলাইয়ের ডাল দিয়ে খিচুড়ি বানালে আর কিছুই লাগে না, খেতে খুব টেস্টি হয়। তার সঙ্গে একটু বেগুন ভাজা, বাঁধাকপি চাটনি কিংবা ডিমের কারি, এই সমস্ত থাকলে কিন্তু পিকনিকটা কিন্তু দারুণ জমে যায়। তো ভাবছি এবছরও কিন্তু নতুন কলাই উঠে গেছে, একদিন ওইরকমভাবে পিকনিক করব ভাবছি। তো বেশি কিছু রান্নাবান্নার ঝামেলা ছাড়াই এগুলো কিন্তু হয়ে যায়। আর চিকেন বলো, মাটন বলো বা অন্য কিছু করতে, ফ্রায়েড রাইস বা অন্য তোমার পোলাও বানাতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, আবার অনেকটা ঝামেলার মধ্যেও পড়তে হয়। কিন্তু খিচুড়ি, ডিম বা বাঁধাকপি, বেগুন ভাজা, চাটনি এগুলো করতে কিন্তু খুব একটা সময় লাগে না। বাঁধাকপি কাটতে অবশ্য সময়টা লাগে, কিন্তু খিচুড়ি, বেগুন ভাজা এগুলো বানাতে কিন্তু খুব তাড়াতাড়ি সংক্ষিপ্ত আকারে হয়ে যায়। অনেক সময় কি হয়, আমাদের বাচ্চারা যখন ছোট থাকে তখন আমরা হালকার মধ্যে যখন পিকনিক করতে যাই তখন কিন্তু সেভাবেই করি। তো এটা হয়ে গেল, তার মধ্যে আমি হলুদটাও দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম। এবার ডালটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবারে আমি ডালিয়াগুলোকেও এখানে দিয়ে দেবো। আর কিছুটা আলু আমি যেটা দিয়েছিলাম বাঁধাকপিতে তার থেকে কিছুটা বাঁচিয়ে রেখেছি। আর আরও ছিল সবজি, গাজর আর হচ্ছে মিষ্টি কুমড়ো। তো মিষ্টি কুমড়ো গাজরগুলো এখানে দেওয়া যেত, কিন্তু সময়ের অভাবে সেগুলো আর কেটে উঠতে পারিনি, ওই জন্য ওখানে এগুলো আর দিলাম না এখানে। তো পুজোর জায়গাটাকেও ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখো তো তাও কিছু কিছু আছে, তো সবগুলো তো আর এখন এই মুহূর্তে সরানো যায় না, পুজো আজকে যেহেতু হয়েছে। তো প্রসাদটাও ঢেকে দিয়ে রাখলাম। আর ঘরটাকে মোটামুটি একটু পরিষ্কার করে নিলাম। তারপরেই কিন্তু আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়েছিলাম। বাঁধাকপিটা দেখি কতদূর কী হয়েছে, ওইদিকে খিচুড়িটা বসিয়ে দিয়ে এলাম। আর খিচুড়িটা হয়ে গেল, হতে থাক, আস্তে আস্তে গ্যাসটাকে একটুখানি কমিয়ে দিয়েছি। তো বাঁধাকপিটাও প্রায় মনে হচ্ছে হয়ে গেছে। এবারে বাঁধাকপিটাকে ভালো করে ঢেলে নিয়ে তারপর কড়াইটাকে আবার পরিষ্কার করব। তো কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু এর মধ্যে তেল দিয়ে বেগুনগুলো ভাজবো। তো বাঁধাকপিটা এক সাইডে থাক, আর তারপর কিন্তু আমি বেগুনগুলোকে মাকে বললাম একটুখানি কেটে দিতে। তো মা বেগুনগুলো কেটে দিয়েছিল, আর তার মধ্যে লবণ, হলুদ পরিমাণ মতো একটু মিষ্টিও দিয়েছিলাম। বেগুন যখনই আমরা ভাজি তখনই কিন্তু বেগুন বলো বা মিষ্টি কুমড়ো বলো, এগুলোতে একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না। তো মিষ্টি কুমড়োতেও একটুখানি চিনি অ্যাড করে দিই, আর বেগুনেও দিই।
একটুখানি অল্প অল্প পরিমাণে মিষ্টি, যেহেতু চিনি আমাদের বেশি খাওয়া অবশ্য ভালো না, তো তবুও এই সমস্ত খাবারগুলো যখন হয়, ছোলার ডাল, কুমড়োর তরকারি, কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো বলছি, তো এগুলোতে কিন্তু আমাদের চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, এগুলো খেতে মিষ্টি মিষ্টি হয়। তো ওইদিকে আমি তেলটাকে গরম করতে দিলাম, আর এদিকটায় এসে আমি একটুখানি দেখে দেখে নিলাম যে কতদূর ডালিয়ার খিচুড়িটা হচ্ছে। তো দেখলাম প্রায় হয়ে এসছে মনে হচ্ছে। তো একবার নেড়ে দিলাম, নাড়িয়ে দেওয়ার পর আমি ডালিয়াগুলো তো আগেই দিয়ে দিয়েছিলাম, তারপর নাড়িয়া নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি কিন্তু আবার এই দিকটায় চলে এলাম। আজকে দুই দিকেই রান্না করতে হচ্ছে, একবার এদিক ওদিক করতে হচ্ছে। তো ভেবেছিলাম এখানেই সমস্ত কিছু করে নেব, কিন্তু সেটা হয়ে উঠলো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। যদি এই গ্যাসের উপর নির্ভর করে আমি রান্নাগুলোর জন্য অপেক্ষা করি তাহলে কিন্তু হবে কি, হবে হয়তো, কিন্তু সময় অনেকটা লেগে যাবে, প্রায় দুটো আড়াইটে বেজে যাবে। তো মায়েরও খিদে পেয়ে যেতে পারে, আর আমাদেরও বেলা হয়ে গেলে ভালো লাগে না। তো সেই কারণে আমি দুই দিকে বসিয়ে দিলাম। তো দেখো তরকারিটাকে ঢেকে রাখলাম, আর বেগুনগুলো গরম তেলে একে একে দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি ঘরটাকে আরও একবার করে ভালো করে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম। আর তারপর কিন্তু আমি বেগুনগুলো প্রায় হয়ে এসছে মনে হচ্ছে, তো আর একবার করে উল্টে দিলাম। আর ওই দিকে কিন্তু একটা মানে খারাপ কাজ হয়েছে, এই ডালিয়া থেকে সমস্ত প্রায় যে যে ইয়ে ছিল, জলটা ছিল, সেটা কিন্তু একটুখানি উতলে উতলে উঠে চারিদিকে পড়ে যাচ্ছে মনে হচ্ছে। কারণ এই জায়গাটা না একদম ছোট হয়েছে। মাকে বলেছিলাম যে একটা একটুখানি বড় দিতে, তো মা অতটা বুঝতে পারেনি, ভেবেছিল কি যে এটাতেই হয়ে যাবে। তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু অসুবিধা হবে না মনে হচ্ছে তেমন, হয়ে যাবে প্রায়। তো ওই গোল বেগুনগুলোকে তুলে নিয়ে এবারে এই সাইজের বেগুনগুলো কিন্তু আমি ভেজে নেব। তো সেগুলো দিয়ে দিলাম। এইদিকে বেগুনগুলো আমি তুলেও রেখেছি। তারপর কিন্তু আমি ডালিয়াটাকে আরও একবার নেড়ে দিলাম, বারবার না নাড়লে কিন্তু তলায় ধরে যেতে পারে। তো দেখো এই যে মানে হাঁড়িটায় আমরা রান্না করছি, এটা নিরামিষের জন্যই পায়েস রান্না হয় লক্ষ্মী পুজোর সময়, তারপর খিচুড়িও রান্না হয়। হুম, তো এইগুলো বানানোর জন্য করেছি, কিনেছি এটা। তো এটা দেখতেও খুব সুন্দর, ছোট।
এটাই তো বলছি, গলে যেত। আলুর সাথে দিল।
কি হয় এরকমই তো কালকে হয়ে গেছিলো। দিয়ে এবার খিচুড়িটাও কিন্তু হয়ে গেল। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন একটু জলটা একটু কম হয়েছে, তো জলটা আমি দিয়ে দিলাম। তো জলটা ঠিকঠাক এবার হয়ে গেছে, আর একটু ফুটে যাক। আর এদিকে বেগুন ভাজাগুলো লাল লাল হয়ে এসছে, বেগুন ভাজাগুলোকেও তুলে নেব। আর বেলাটা অনেকটা হয়ে এসছে, প্রায় দেড়টা পৌনে দুটো তো হবেই, দেড়টা তো হবেই। তো একটা পঁচিশ বাজে এখন ঘড়িতে, আর খিদেও পেয়ে গেছে। তো চলো বেগুন ভাজাগুলো তুলে নিই আর খিচুড়িটাকেও নামিয়ে দিই। তো এই বেগুনগুলোর পাশে এই বেগুনগুলো তুলে নেব। তারপর কড়াইতে যে পরিমাণ তেল, যেটুকু পরিমাণ তেল বেঁচে আছে, তো ভাবছি সেই তেলটাতে না আমি খিচুড়িটাকে ভালো করে ছোঁক দিয়ে নেব। একটুখানি জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু ভালো করে এটাকে ভেজে তার মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। তা সেই জলটা যদি আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু ছোঁকটা দিয়ে দেবো, দিয়ে দেওয়া হবে, ভালোই লাগবে। তো আমি জলটা দিয়ে দিলাম, জলটা একটু ফুটে উঠলে আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। আর খিচুড়িটাকে নামিয়েও আমি কিন্তু এখানে নিয়ে চলে আসবো। তো খিচুড়ি, বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি আমার কমপ্লিট হয়ে গেল। এবারে আমি মাকে খেতে দিয়ে দেবো। চলো, অনেকটা বেলা হয়ে গেছে, মায়েরও প্রায় খিদে খিদে মানে পেয়ে গেছে। তো চলো খিচুড়িটাকে জলটা দিয়ে দিলাম ভালো করে, এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো চলো এবার খাবারটা বেড়ে নিই। ওমা চলে এসো। হ্যাঁ আমি তোমাকে দিয়ে দিচ্ছি। তো এবার খিচুড়িটাকে তুলে নিচ্ছি। খিচুড়িটা খিচুড়িটা কিন্তু দেখতে যেমনই হোক খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর খিচুড়ি কিন্তু আমার পাতলাই একটু ভালো লাগে, খুব একটা ঘন হয়ে গেলে কিন্তু আমার ভালো লাগে না। তো তারপর বাঁধাকপিটাও দিয়ে দিলাম আর বেগুন ভাজাটাও দিয়ে দিলাম, দিয়ে মাকে খেতে দিয়ে দিলাম। ও মা বসে যাও, তাড়াতাড়ি এসো।
দেখাতে হবে।
আর মা কিন্তু এর মধ্যে কিন্তু একটুখানি ঘি পছন্দ করে, তো মা বললো একটুখানি ঘি দিয়ে দেবো।
হাঁড়ি
তো আমার মনে ছিল না পুরো হাঁড়িটার মধ্যে দিতে, তো আমরা পাতে একটুখানি ঘি নিয়ে নিলাম আর হাঁড়িতেও একটুখানি দিয়ে দিলাম।
দিয়ে দেন কি এখানে দিলে।
তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আসছি একটি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে আর সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
ও মা, চলে এসো।
অসংখ্য ধন্যবাদ সকলকে।
মা কেমন লাগছে?
হুম, খুব স্বাদ হয়েছে গো, স্বাদ, হ্যাঁ খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। আচ্ছা আমি আসছি, দাঁড়াও ওকে ডেকে নিয়ে আসি।
তুমিও বসো।
হ্যাঁ মা, আমি সুইচে টিপিনি। মা ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে তো।
ঠিকঠাক আছে লবণ টবণ?
হুম, সব ঠিক। তুমি এবার বসো।
তাহলে খাও, আমি আসছি, বসছি।
হ্যাঁ, তুমি।